হরে কৃষ্ণ। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ, এই শ্লোকটি আমরা জানি, তবে এই শ্লোকের ব্যাখ্যা বা তাৎপর্য আমরা হয়তো সঠিকভাবে জানি না, আজ সেটাই তুলে ধরব। আধুনিক সভ্যতার প্রগতিপ্রসূত দুরাচার সম্পন্ন ব্যক্তিগণ সর্বতোভাবে কৃষ্ণ ভক্তি আশ্রয় করিলেই তাহাদের জন্ম জন্মান্তরের সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ ভক্তির সংসর্গে এবং কৃষ্ণ স্মৃতির জন্য তাদের হৃদয়স্থিত অভদ্র ভাব নষ্ট হয়ে আরম্ভ হয়। হৃদয়ের নিভৃততম স্থানগুলি যেখানে কেবলমাত্র অভদ্রভাবেই পূর্ণ থাকত, সেই স্থানগুলি ক্রমশ নির্মল ও মঙ্গলময় ভাব পরিপূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বলেই ওই দুরাচার বা সুদুরাচার সম্পন্ন ব্যক্তিগণ নিজেদের ভুল বুঝতে পেরে প্রবল অনুতাপ নিবন্ধন শীঘ্রই ধর্মাত্মা হয়ে সকল সদ্গুণের অধিকারী হন। অতএব ভগবান শ্রীকৃষ্ণের ভজন আরম্ভ করিয়াও যদি সুদুরাচারত্ব বর্তমান দেখা যায়, ভগবত কৃপা বলে তাহাও শীঘ্রই প্রশমিত হইয়া যাইবে, ইহাই সিদ্ধান্ত। অন্যান্য ভাগ ও ভক্তগণ যাহারা বিষ্ণু বৈষ্ণব অপরাধী নহে, তাহাদিগকে সম্পূর্ণ সাধুই জানিতে হইবে। আমাদের বাহ্যিক দর্শনে ওই সকল অন্যান্য ভাগ ভগবত ভক্তগণের সুদুরাচারত্ব সম্পূর্ণভাবে নিঃশেষ দেখা না গেলেও ওই সকল ভক্তগণ কোনোদিনই কর্মী জ্ঞানী যোগীর ন্যায় নষ্ট হয়ে যাবে না। এটা ভগবানের সাক্ষাৎ শ্রীমুখ নিঃসৃত বাণী। অজামিল উদ্ধার উপাখ্যানে আমরা এই দৃষ্টান্ত স্পষ্টই লক্ষ্য করতে পারি। অনন্য কৃষ্ণ ভক্তি হৃদয়ে প্রবেশ করলেই বাহ্যত দুরাচার দশাতেই শুদ্ধান্তকরণ হয়েছে, এরূপ বুঝতে হবে।
ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করে বলেছিলেন যে তাহার অন্যান্য ভাগ ভক্তগণ কোনোদিনই নাশ প্রাপ্ত হবে না। তাহার ভক্তবৎসলতার প্রমাণ এই শ্লোকেই দৃষ্ট হয়, কারণ তিনি নিজে প্রতিজ্ঞা করে না বলে তাহার ভক্ত মহাবীর অর্জুনকেই প্রতিজ্ঞা করে বলতে বলেছিলেন। কারণ ভগবান নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেও ভক্তবৎসলতা নিবন্ধন তাহার ভক্তের প্রতিজ্ঞা সর্বদাই রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করেও ভক্ত ভীষ্মদেবের প্রতিজ্ঞা রক্ষা করে কুরুক্ষেত্রের যুদ্ধে ভক্ত বাৎসল্যেরই পরিচয় দিয়েছিলেন। জন্ম, ঐশ্বর্য, জ্ঞান ও সৌন্দর্য সম্পন্ন ব্রাহ্মণাদি উচ্চকুলোদ্ভূত ব্যক্তিগণ মনে করতে পারেন যে ভগবত ভক্তের সুদুরাচারত্ব বিনাশের কথা যাহা বলা হয়েছে তাহা উচ্চ বর্ণাদি সম্বন্ধেই সম্ভব, কারণ অজামিলাদি ভক্তগণ ব্রাহ্মণ কুলেই উৎপন্ন হয়েছিলেন এবং কর্মদোষে কিছুদিন সুদুরাচার সম্পন্ন দেখা গেলেও ভগবত স্মৃতির জন্য তা বিনষ্ট হয়েছিল। কিন্তু সুদুরাচারত্বের যে কথা বলা হলো তা উচ্চ নিচ বর্ণ সম্বন্ধ সকলের পক্ষেই প্রযোজ্য। কিরাত, ঋণ, অন্ধ্র, পুলিন্দ, পুক্কস, আভীর, শুভ্রা, ম্লেচ্ছ, যবন, খস, চণ্ডালাদি জগতে যত প্রকার পাপ বা নির্জনী সম্বন্ধ মনুষ্যাদি বর্তমান আছে এবং যাহারা স্বাভাবিকভাবেই কদাচার সম্পন্ন, তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে সেবা লাভ করলেই সেই পরমধামে যেতে পারবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, মাং হি পার্থ ব্যপাশ্রিত্য জেহপিষু পাপজনয় স্ত্রিয় বৈশস্থতা শূদ্রাস্তেহপি জান্তি পরাঙ্গতিম। অর্থাৎ কিরাত, ঋণ, অংশ, পুলিন্দাদি অত্যন্ত নিচ যোনিসম্ভূত ব্যক্তিগণ যখন কৃষ্ণ ভক্তি দ্বারা পরম ধামে যেতে পারেন, তখন ব্রাহ্মণাদি উচ্চ বর্ণের বা তন্নিনস্থ স্ত্রী শূদ্র যবনাদির তো কোনো কথাই নেই। ভগবানের ভক্তি মার্গাশ্রিত ব্যক্তিদিগের মধ্যে জাতি বর্ণাদি সম্বন্ধীয় কোনো প্রকার প্রতিবন্ধকতা নেই। প্রকৃত এক জাতিত্ব, একেশ্বরত্ব ইত্যাকার ভাব একমেবা দ্বিতীয়ম ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয়ত্বেই সম্ভব হয়, অন্যথায় নয়। কলিকাল নিষ্পেষিত মনুষ্য জাতি মায়া কবলিত হইয়া যে স্বরূপ ভেদ বুদ্ধিতে জগতে বিপর্যয় উপস্থিত করিয়াছে এবং সেই বিপর্যয়ের সমাধানকল্পে মনীষীগণ আজ জগতের যে একাত্ম নিবার জন্য গভীর গবেষণা করেছেন, তা সহজে কিভাবে এবং কোন পথে সমাধান হবে তাহা বহুদিন পূর্বেই ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাশাস্ত্রেই নির্দেশ করে দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, মন্মমা ভব মদ্ভক্ত মদযাজি মাং নমস্কুরু মাম বৈশসী যুক্তে বমত্তানাং মৎপরায়ণ। অর্থাৎ হে মনুষ্য জাতি, তোমরা সকলেই শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী অনুসরণ করে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে মন সংযোগ করো। তোমাদের শারীরিক মানসিক সমস্ত কার্য তার সেবকরণ হিসেবে করতে থাকো। এইভাবে সর্বতোমুখী কৃষ্ণ সেবায় পবিত্র হলেই তোমরা কেবলমাত্র ইহজগতেই যে সুখী হবে তা নয়, পরন্তু পরজগতেও নিত্যকাল তার সেবা সুখ লাভ করে নিত্যানন্দে নিমগ্ন হবে। মহা বদান্য অবতার শ্রী শ্রী গৌরসুন্দর মহাপ্রভু এই কথাই প্রচার করিবার জন্য কলিকালে অবতীর্ণ হয়েছিলেন। বাঙালির সৌভাগ্যবশে তিনি বাংলাদেশে অবতীর্ণ হয়ে বাঙালি জাতিকে ধন্যাতি ধন্য করিয়েছেন। বাঙালি জাতি তাহার কথা সমস্ত জগতে প্রচার করে নিজেকে এবং সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত মনুষ্য জাতিকে উদ্ধার করতে পারেন।
বিজ্ঞানসম্মতভাবে তার কথার সুষ্ঠু প্রচার হলেই বিবদমান মনুষ্য জাতি পরা শান্তিভাব লাভ করবে। দুঃখের বিষয়, শ্রীমন মহাপ্রভুর নাম ভাঙাইয়া তাদের প্রকার অপ্রসম্প্রদায় ক্রমশ প্রাধান্য লাভ করে কতকগুলি সরল জাতি শিষ্যাদি সংগ্রহ করে নিজ দিককে বহুমানন করিতেছে। যাহারা নিজেরাই কোনো প্রকার শিষ্যত্ব স্বীকার করেনি, তারা কোন বলে গুরু বলিয়া প্রচার দিচ্ছে, আমরা তা বুঝি না। যে কথা সমস্ত জগৎবাসীকে গ্রহণ করতে হবে, তাহা কোন লোক বঞ্চনামূলক ভাবুকথা নয়, তাহা অত্যন্ত গভীর দার্শনিক তত্ত্ব। মূর্খ সমাজে ভাবুকতার ভান দেখাইয়া গুরু সাজিয়া শ্রীমন মহাপ্রভুর কথা কোনোদিনই প্রচার হবে না। সাধু সাবধান। আমরা সর্বদাই অনুভব করি যে একমাত্র কুতার্কিক চিৎ জড় সমন্বয়বাদী বা মায়াবাদী শ্রেণীর ব্যক্তিগণ ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান বলতে কুষ্ঠিত। তাহারা নিজ চেষ্টায় ভগবানকে বুঝিবার চেষ্টা করে চিরদিনই বঞ্চিত থাকবে, একথা তারা নিজেরাই বুঝতে পারে না এবং কৃষ্ণতত্ত্ববিদগণ তা দৃঢ়ভাবে বুঝে দি বুঝিয়া দিলেও তাহারা গ্রহণ করিতে অক্ষম। ভগবান শ্রীকৃষ্ণের প্রপত্তির অভাবেই এই প্রকার দুরবস্থা। ভগবান শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর, বৈশিষ্ট্য সমস্তই অলৌকিক, অর্থাৎ অপ্রাকৃতিক। যেমন সূর্য দর্শন হয় সূর্য কিরণ দ্বারাই, সেই প্রকার ভগবানের সেবা কিরণ দ্বারাই ভগবানের স্বয়ং প্রকাশিত হন। পরম তত্ত্ব বুঝিবার জন্য যে সকল সরঞ্জাম আমাদের আছে তা এইরূপ, যথা বুদ্ধি অর্থাৎ সূক্ষ্মার্থ নির্ণয়, নামার্থ জ্ঞান অর্থাৎ আত্মানাত্ম বিবেক, অসন্মোহ, ক্ষমা বা সহিষ্ণুতা, সত্য বা যথা যথার্থ ভাষণ, দম বা বাহ্যেন্দ্রিয় সংযম, সমতা বা অন্তরিয়ান্দ্রিয়াদি নিগ্রহ ইত্যাদি সাত্ত্বিক গুণসমূহ, অভয়, সমতা, তুষ্টি ইত্যাদি রাজসিক গুণসমূহ এবং ভয়, জন্ম, মৃত্যু, দুঃখাদি তামসিক গুণসমূহ সকলই ভগবানের বহিরঙ্গা ত্রিগুণময়ী হইতে সম্ভূত। আবার সেই মায়া ভগবানের অধীন তত্ত্বশক্তি বলে উপরিউক্ত সমস্ত বিভূতি ভগবান শ্রীকৃষ্ণ হতে উদ্ভূত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ত্রিগুণের অতীত অতীন্দ্রিয় গ্রাহ্য বস্তু। সুতরাং উপরিউক্ত বুদ্ধি জ্ঞানাদি সত্যগুণের আলোড়ন করে গুণাতীত ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে পৌঁছায় যায় না। মায়াকে অতিক্রম করতে হলে সেই ভগবানের পাদপদ্মে প্রপত্তি ভিন্ন গত্যন্তর নাই। আমরা পূর্বাধ্যায়ে আলোচনা করেছিলাম, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। মায়াকে অতিক্রম করিবার একমাত্র উপায় শ্রী ভগবানের প্রপত্তি। সেই মায়াকে অতিক্রম করিতে পারলেই বুঝতে পারা যাবে যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ মায়াতীত অবস্থাতেই ভগবানের মহেশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য প্রভৃতি উপলব্ধি হয়। মায়াতীত অবস্থায় ভগবানের মুখপদ্ম নিঃসৃত নিম্নলিখিত কথাগুলি বোঝা যায়, যথা অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। অর্থাৎ অপ্রাকৃতিক ও প্রাকৃত সমস্ত বস্তুরই উৎপত্তি স্থান বলে আমাকে জানিও। এইরূপ অবগত হয়ে শুদ্ধ ভক্তি সহকারে যারা আমাকে ভজন করেন তারা সকলে পণ্ডিত, আর সকল আর সকলেই অপণ্ডিত। অনন্য ভক্তদিগের চরিত্র এইরূপ, তারা চিত্ত প্রাণকে আমাতে সম্যক অর্পণ করত, পরস্পর ভাব বিনিময় ও হরিকথার কথোপকথন করে থাকেন। সেইরূপ শ্রবণ কীর্তন দ্বারা সাধনাবস্থায় ভক্তি সুখ ও সাধ্যাবস্থায় অর্থাৎ লব্ধ প্রেম অবস্থায় আমার সহিত রাগ মার্গে ব্রজরসান্তর্গত মধুর রসে রমণ সুখ লাভ করেন। নিত্য ভক্তি যোগ দ্বারা যারা প্রীতিপূর্বক আমার ভজন করেন, আমি তাহাদের শুদ্ধ জ্ঞানজনিত বিমল প্রেম যোগ দান করি। তারা তাহা দ্বারা আমার পরমানন্দ ধামকে লাভ করেন। রাধে রাধে।